আপনাকে দেখে মনে হয় কলেজে পড়েন, আপনার হাসিতে জাদু আছে। এমন সুন্দরী বউ পেয়ে কেউ ঝগড়া করে কিভাবে? থামুন, খেয়াল করলে দেখবেন কিছু মানুষ এই কথাগুলোই বিবাহিত মেয়েদেরকে উদ্দেশ্য করে বলে থাকে। এগুলো শুনতে ভালো লাগলেও এর পেছনে থাকে অন্য উদ্দেশ্য। আপনাকে বোঝানো হয় আপনি অনেক বেশি স্পেশাল, যেটা আপনার স্বামীও বোঝে না, কিন্তু তৃতীয় ব্যক্তিটি ঠিকই বোঝে। এভাবেই তৈরি হয় প্রতারণার ফাঁদ। সামান্য অভিমান বা দাম্পত্যের টানাপোড়েনের বাইরে এই মিষ্টি কথা আপনার মনে বিষ ঢেলে দেয়, স্বামীর প্রতি ক্ষোভ বাড়ায়, সংসারে অশান্তি আনে, আর শেষমেশ একটি সাজানো সংসারকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সত্যি কথা হলো, যারা এভাবে প্রশংসা করে তারা আপনাকে বিয়ে করতে চায় না, তারা আপনার দায়িত্ব নিতে চায় না, তারা চায় শুধু ক্ষণিকের আনন্দ। যতদিন স্বার্থ ততদিন আপনি স্পেশাল। উদ্দেশ্য হাসিলের পর তারা ফিরেও তাকাবে না। এরকম মানুষদের লাইফে বিন্দু মাত্র জায়গা দিবেন না। প্রশংসা শুনে গলে যাবেন না। যে মানুষ আপনার সংসার ভাঙতে চায় তাকে যত দূরে রাখা যায় ততই ভালো, কারণ দিন শেষে আপনার পাশে থাকে সেই মানুষটা যে হয়তো কবির মতো প্রশংসা করতে পারে না, কিন্তু অসুস্থ হলে রাত জেগে আপনার যত্ন নেয়, আপনার সন্তানের দায়িত্ব নেয়, সংসারের বোঝা টানে। মনে রাখবেন, ক্ষণিকের প্রশংসার নেশা অনেক মিষ্টি হতে পারে, কিন্তু তার ফল অত্যন্ত তেতো আর ভয়ঙ্কর। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন সবার মাঝে।